Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তা আজকে হচ্ছে চৈত্র মাসের, এখন চৈত্র মাসের আমাদের যে ঠান্ডা পুজোটা দিতে হয়, তোমরা নিশ্চয়ই জানবে, তোমাদের অনেকেরই আছে চৈত্র মাসে ঠান্ডা পুজো, শনি মঙ্গলবারে দিতে হয়। তা আজকে মঙ্গলবার, আজকে মনে হয় চৈত্র মাসের দ্বিতীয় সপ্তাহ, মানে ঠান্ডা পুজো দেওয়ার। তা আজকে আমি সেই ঠান্ডা পুজোটা দিতে যাচ্ছি। সকাল সকাল উঠে পড়েছি, চান টান হয়ে গেছে, এখন একটু আলতা পরতে বসেছি। ঠিক আছে, চলো দুটো মন্দিরে যাব। ফার্স্ট মন্দিরে যাব, সেখানে আগে পুজো দেবো, দিয়ে ভাবছি মাকে নিয়ে যাব, মায়ের হাতে ওই পুজোর ডালাটা দিয়ে পাঠিয়ে দেবো। তারপর বড় মন্দিরে যেটা যাই, ওলাইচণ্ডীতলা, সেইখানে যাব, সেখানে গিয়ে পুজো দেবো। ঠিক আছে, সাথে থাকো। আর মন্দিরের ওলাইচণ্ডীতলায় তো ফোলা ফোন একদমই অ্যালাউ নেই, লুকিয়ে চুরিয়ে যদি একটু পারি, আর না পারি করবো না। তা যতটা পারি রাস্তার দিকটা তোমাদের শেয়ার করবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। ঠিক আছে, চলো এখন আলতাটা কি করে পরবো বুঝতে পারছি না, খোলাই যাচ্ছে না। চলো
চলো আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর মা যেতে পারবে না গো, মাকে বললাম, মা বললো একটু কাজ আছে। তা রনিকে বললাম, রনি আসছে, রনি দাঁত ব্রাশ করছে। আমি বললাম যে তাহলে ততক্ষণ আমি গিয়ে পুজোটা দেওয়া শুরু করি, আর তুমি তারপরে আসো। তাই এখানে দুটো ব্যাগে নিয়ে নিয়েছি, একটা এই মন্দিরে দেবো, আর এই মন্দিরে যেটা দেবো ওটা রনির হাত দিয়ে পাঠিয়ে দেবো, আর তারপরে আমি চণ্ডীতলা চলে যাবো।
চলো আমার এই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর রনিকে দিয়ে ওই প্রসাদটা পাঠিয়ে দিচ্ছি। আমি এখন ওলাই চণ্ডীতলায় হাঁটতে হাঁটতে চলে যাই, ঠিক আছে। আর এখনই জানি না কতটা কি ভিড় হবে ওখানে, অস্বাভাবিক ভিড় হয়, অস্বাভাবিক। তার মধ্যে রনি কাজে যাবে, বাবুর আজকে result. ঠিক আছে, চলো এখন বন্ধ করছি, তুমি চলে যাও।
আমি ওলাই চণ্ডীতলা মন্দিরে চলে এসেছি,
আর ভিড় হয়েছে কিন্তু সেরাম একটা লাইন পড়েনি। সবাই তো বলছে মঙ্গলবারে অতটা ভিড় হয় না, শনিবারে হবে। তা যাই হোক, দাঁড়িয়েছে কিন্তু প্রচণ্ড দেরিতে পুজো হয়েছে গো, লাইন যেন এগোচ্ছেই না। আর তারপরে পুজো দিয়ে আস্তে আস্তে দেখো বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়েই তো আমার আকর্ষণীয় জিনিস হচ্ছে এই মেলা। এই মেলাটাকে যেন তো এত মিস করি। আগে যখন ছোটোবেলা মায়ের সাথে আসতাম কিছু না কিছু তো কিনে নিয়ে যেতামই যেতাম। আর এখন তো আমাকে একাই আসতে হয়, যেন মনে হয় কিছু না কিছু কিনি। তা যাই হোক, কেনাটা হয় না, প্রচণ্ড তাড়া থাকে, কারণ রনিবাবু দুজনেই বেরোবে। তা যাই হোক, সেগুলো দেখছি আর ছোটোবেলার কথা ভীষণভাবে মনে করি। আর দেখো এখানে সেই আজকে তো ঠান্ডা পুজো, তার জন্য এখানে নানা রকম চপও ভাজা হয়, শুধু পেঁয়াজিটা বাদ দিয়ে। তা যাই হোক, আমি একটুখানি আলুর চপগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু আলুর চপ আমি কিনেও নিলাম এখান থেকে।
আলুর চপ কত করে? আলু
সাত টাকা করে, সাত সাত।
চারটে আলুর চপ দিন।
গরম চারটে আলু চপ দিয়ে।
চলো এই মন্দির থেকে বাড়ি আসলাম। আর টিপটা কি সুন্দর পরিয়েছে না, মানে একটু রোদের মধ্যে এসেছে তো একটু আবার ঘেটে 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 গেছে। আর আজকে আমার সোনা বাবার result, ট্যাং ট্যারা ড্যাং ট্যাং ট্যারা ড্যাং, আজকে result. বাবারে, আমার তো খুব ভয় লাগে। আগে তো প্রচণ্ড টেনশন করতাম, প্রচণ্ড টেনশন করতাম, এখন টেনশনটা একটু ভাগ হয়ে গেছে। এখন ও যেহেতু বড় হয়ে গেছে, টেনশনটা একটু ও একটু বেশি নিয়ে ফেলেছে, আমি একটু কম নিয়ে ফেলেছি। আর ওর মা তো একদম। তা যাই হোক, চলো result কি হয় না হয় তোমাদের সাথে সবই শেয়ার করব। পাশ না করলেও শেয়ার করব, আর আর পাশ করলেও শেয়ার করব, ঠিক আছে? চলো এখন রাখি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আমি ও আসার সময় একটুখানি চা খেয়েছি, বলে যে খালি মুখে আসতে নেই, কিছু অন্তত খেয়ে আসতে হয়, তাই জন্য কী করবো একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে এলাম। চলো পরে আবার ফো ক্যামেরা অন করব। চলো ছেলে এখন বেরিয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার জন্য। কেমন? হ্যাঁ কেমন মনোভাব কেমন আপনার? টেনশন হচ্ছে? হচ্ছে না? দেখি মুখটা, হচ্ছে না টেনশন?
কি জানি বুঝতে পারছি।
সোচনা ক্যা, জো ভি হোগা দেখা যায়েগা, তাই তো? এই চুল ঠিক করে আজ রাও।
চলো, ছেলে result নিয়ে চলে এসছে। এই যে result, ছেলে ক্লাস নাইনে উঠলো, আর র্যাঙ্ক বলতে গেলে টেন্থ হয়েছে। আমি খুব একটা ভালো খুশি হইনি, টেন্থ হয়েছে যেহেতু। তা যাই হোক, কিছু তো করার নেই। আর ওদের দুটো ব্রাঞ্চ নিয়ে হচ্ছে ওদের result, বুঝেছো? যে একটা স্কুলের হলে অত এতদিন হয়ে এসছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে এসছে, কিন্তু আর দুটো না, কারণ এইট থেকে ওদের দুটো ব্রাঞ্চের result একসাথে হয়, তার জন্য ও টেন্থ হয়েছে। যাই হোক, এবার কতগুলো সার্টিফিকেট পেয়েছে, কিসের সার্টিফিকেট একটুখানি শোনো তোমরা, ও বলুক, আমি এত বলতে পারবো না। বল। এটা
এটা স্পিচ কম্পিটিশনে ফার্স্টের সার্টিফিকেট।
হুম, এটা স্পিচ কম্পিটিশানে এটা ফার্স্ট হয়েছে। হ্যাঁ।
হুম যোগাতে আমার গ্রুপ থার্ড হয়েছে বলে আমাকে থার্ড সার্টিফিকেটটা দিয়েছে।
হুম
এটা আমার ফার্স্টে ছিল sixty seven point five percent থেকে seven three point seven six percent হয়েছে বলে ইমপ্রুভমেন্টের জন্য একটা পার্সেন্টেজ, মানে সার্টিফিকেট।
হুম হুম
এটা ক্যালিগ্রাফি কম্পিটিশনে ফার্স্টের সার্টিফিকেট।
হুম
এটায় জিওগ্রাফিতে এইট্টি পার্সেন্টের অ্যাবভ স্কোর আছে বলে ওটার সার্টিফিকেট।
হুম।
বায়োলজিতে এইট্টি পার্সেন্টের অ্যাবভ সার্টিফিকেট আছে বলে এটার একটা সার্টিফিকেট, ব্যাস।
যাই হোক, এই হচ্ছে result. ঠিক আছে, চলো, সবসময় ফার্স্ট সেকেন্ড থার্ড এতদিন হয়ে এসছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই সময় এতটা ইনভলভ ছিলাম না youtube এ। তা যাই হোক, ছেলে যেটাই করেছে একটু তো মনের মধ্যে ধাক্কা লাগলো। চলো তাহলে কি করা যাবে, আর তাতে কিছু করার তো নেই। টেন্থ হয়েছে, আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে, আরও অনেক অনেক যুদ্ধ এখনও জীবনে রয়েছে, তো কিছুই নয়। ঠিক আছে, চলো এখন ভিডিওটা রাখছি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।